ও বুনু, তুমি বাড়ি চলছো? কোথায় যাবা? ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু ঘুরু, তাই ঘুরু ঘুরু করবা? ও বুনু, ঘুরু ঘুরু করতে যাবা? ও বুনু, ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু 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 যাবে বুনু। বুনু ঘুরু ঘুরু করতে যাবে। ও বুনু, ঘুরু ঘুরু করতে যাবা? বুনু, তুমি ঘুরু ঘুরু করতে যাবা? তাই? ও বুনু, তুমি ঘুরু ঘুরু করতে যাবা? এ বুনু বুনু চলো ঘুরু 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 ঘুরু। ভালো বুনু ভালো বুনু ঘুরু ঘুরু করতে যাবা? তাই ঘুরু ঘুরু, হ্যাঁ ঘুরু ঘুরু করতে যাবে বুনু। বুনু ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু ঘুরু বেরু বেরু যাবা বুনু? বেরু বেরু। ও বুনু, বেরু বেরু যাবা? ও বুনু, বেরু বেরু যাবা? বেরু বেরু যাবা? তাই তুমি বেরু বেরু যাবা? বেরু বেরু যাবা? বেরু বেরু যাবা? যাবা বেরু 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 যাবে বুনু। ও বুনু, বেরু বেরু যাবা? বুনু বেরু বেরু। ও বুনু, বেরু বেরু যাবা? এই যে বেরু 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 বেরু। ও বুনু, বেরু বেরু যাবা? তুমি বেরু বেরু যাবা? বেরু বেরু যাবা? ইয়ে ও বুনু, ও বুনু বেরু বেরু যাবে। আর বুনু বেরু বেরু যাবে। বেরু বেরু যাবা? বেরু বেরু। ও বুনু, বেরু বেরু যাবা? এ বুনু বেরু যাবে। চলো ঘুরু ঘুরু করতে যাবো। ঘুরু ঘুরু, ওই ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু ঘুরু করতে যাবা? হ্যাঁ হ্যাঁ বুনু, বুনু বেরু বেরু করতে যাবে। ও বুনু, বেরু বেরু করতে যাবা? বেরু বেরু, হ্যাঁ বেরু বেরু যাবা? বেরু বেরু যাবা? যাবা বেরু বেরু। ও বুনু, বেরু বেরু করতে যাবা? যা বেরু বেরু। ও বুনু বেরু বেরু ঘুরু ঘুরু করে এসে চলো। ঘুরু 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 করতে যাবা? ঘুরু ঘুরু যাবা? ঘুরু ঘুরু করতে যাবা? ঘুরু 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 করতে যাবা? ঘুরু ঘুরু করতে যাবা? যাবা ঘুরু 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 করতে যাবা? হ্যাঁ ঘুরু ঘুরু করতে যাবে। বুনু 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 ঘুরু ঘুরু করতে যাবে। হ্যাঁ বুনু ঘুরু ঘুরু করতে যাবে। ঘুরু ঘুরু বুনু ঘুরু ঘুরু হয়ে যাবে। ঘুরু ঘুরু করতে যাবে। ও বুনু ঘুরু ঘুরু করতে যাবা? বেরু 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 করতে যাবা? এ বেরু বেরু করতে বুনু বেরু বেরু করতে যাবে। বেরু বেরু। ও বুনু বেরু বেরু করতে যাবা? এই যে বেরু বেরু যাবো, বেরু বেরু যাবা তুমি বেরু করতে? ও বুনু হ্যাঁ বুনু, বেরু বেরু।